নমস্কার বন্ধুরা, কেমন আছেন সবাই? আশা করি সবাই ভালো আছেন। চলে এলাম নতুন একটা রেসিপি নিয়ে। আজকের রেসিপি হলো bata macher jhal। খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। চলুন দেখে নেব আজকের রেসিপি স্টেপ বাই স্টেপ কীভাবে বানাবো আর কী কী লাগছে এই রেসিপিটা বানাতে দেখে নেব। এমনভাবে যদি বাটা মাছের ঝাল কাউকে বানিয়ে খাওয়ান তো সে আপনার প্রশংসাই করবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন। আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্ট করতে ভুলবেন না, কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। তো বাটা মাছের ঝাল বানাতে আমার লাগবে বাটা মাছ। তো আমি এখানে বাটা মাছ নিয়েছি সাত পিস মিডিয়াম সাইজে। দেখুন আঁশ ছাড়িয়ে আমি রেডি করে নিয়েছি কেটে পরিষ্কার করে। এবার এটাকে ম্যারিনেট করে নেব। তো ম্যারিনেট করার জন্য এখানে দিয়ে দিয়ে দেবো লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো এখানে হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো এখানে লঙ্কা পাউডার, লাল লঙ্কা পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো একটু সর্ষের তেল। দিয়ে এটাকে ভালো করে ম্যারিনেট করে রেখে দেবো। একটু সর্ষের তেল দিয়ে ভালো করে এটাকে ম্যারিনেট করে নিতে হবে বন্ধুরা। তো অবশ্যই এমনভাবে ম্যারিনেট করে নেবেন সমস্ত মশলাগুলো মাছের কাছে যাতে ভালো করে লেগে যায়। ভালো করে এটাকে ম্যারিনেট করে রেডি করে নিতে হবে। দেখুন এমনভাবে। তো ম্যারিনেট করা আমার রেডি হয়ে গেছে। মাছগুলোকে এবার সাইডে রেখে দেবো, পাঁচ সাত মিনিটের মতো এটাকে রেখে রেখে দেবো যাতে নুন বা লঙ্কাগুলো ভালো করে মাছের গায়ে লেগে যায়। এখানে নিয়েছি একটা বোল, আর দিয়েছি এখানে এক স্পুন জিরা পা গোটা জিরা, আর দিয়ে দেবো এখানে এক টেবিল স্পুন গোটা সর্ষে, কালো সর্ষে। আমি এখানে কালো সর্ষে নিয়েছি, আপনি চাইলে এখানে সাদা সর্ষেও ব্যবহার করতে পারেন। আর দিয়েছি চার থেকে পাঁচটা শুকনো লঙ্কা। দিয়ে একটু জল দিয়ে দেবো। এটাকে আমরা শিলে বেটে রেডি করে নেব, বা আপনি এটাকে মিক্সিতে পেস্টও করে নিতে পারেন। আর এখানে নিয়েছি রসুন, দুটো কাঁচা লঙ্কা, একটা টমেটো আর দুটো পেঁয়াজ। তো সবগুলোকে আমি চপিং করে রেডি করে নেব। দেখুন বন্ধুরা, এমনভাবে চপিং করে রেডি করে নিয়েছি। লঙ্কা দুটোকে আমি একটু মাঝখান থেকে কেটে দিয়েছি। আর এখানে দিয়েছি তেল গরম করতে দিয়েছি মাছটা ফ্রাই করার জন্য। আর দিয়েছি লবণ। লবণটা দিলে কী হবে, তেলটা যে ছিটিয়ে ওঠে তো ছিটাবে না। তো দিয়ে সবগুলো মাছকে আমি এমনভাবে ফ্রাই করে নেব। তেলটা গরম হলে মাছগুলো সব সবগুলোকে অল্প অল্প মাছগুলো দিয়ে দেবো। সবকটা মাছ একসঙ্গে যাবে না, যতটা যায় চারটে পাঁচটা করে এমন করে ফ্রাই করে নেব উল্টে পাল্টে। দেখুন এমনভাবে ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে। মাছটাকে আমি ভালো করে ফ্রাই করে নেব। বাঙালির প্রিয় বাটা মাছের ঝাল, খুব সুন্দর একটা রেসিপি শেয়ার করলাম, আশা করি আমাদের ভালো লাগবে। যদি আমার রেসিপিটা আমাদের ভালো লাগে তো চ্যানেলটাকে লাইক, শেয়ার, সাবস্ক্রাইব করতে ভুলবেন না। আর নতুন নতুন রেসিপি দেখতে চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবেন আর বেল আইকনটাকে অলে সেট করে রাখবেন। তাহলে কী হবে, আমি যখনই নতুন রেসিপি ছাড়বো নোটিফিকেশানটা আমার কাছে আগে পৌঁছবে। দেখুন বন্ধুরা, মাছগুলো আমার ফ্রাই হয়ে গেছে। তো সবগুলোকে তুলে নেব। বাকি মাছগুলোকে এমনভাবে আমি ফ্রাই করে রেডি করে নেব। সবগুলো মাছ আমার ফ্রাই করা হয়ে গেছে। এবার ওই তেলের মধ্যে আমি দিয়ে দেবো হাফ টিস্পুন কালো জিরে, আর দিয়ে দেবো দুটো লঙ্কা, কাঁচা লঙ্কা। দিয়ে একটু ভালো করে একটু ফ্রাই করে নেব।
সবগুলো একটু ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমি রসুন। আমি এখানে এক স্পুন রসুন নিয়েছি, পেস্ট করে নিয়েছি। তো রসুনটাকে দিয়ে একটু ভালো করে ফ্রাই করে নিতে হবে যাতে রসুনের কাঁচা গন্ধটা না থাকে। একটু ফ্রাই হয়ে গেলে তারপর আমরা দিয়ে দেবো যে পেঁয়াজ নিয়েছিলাম, আমি দুখানা মিডিয়াম সাইজের পেঁয়াজ এখানে নিয়েছি চপিং করে, পেঁয়াজগুলো থেকে এখানে দিয়ে দেবো। দিয়ে ভালো করে একটু ফ্রাই করে নেব। পেঁয়াজ আদা রসুন ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে যাতে কাঁচা গন্ধটা না থাকে। তো ভালো করে একটু ফ্রাই করে নিতে হবে বন্ধুরা এমনভাবে। দেখুন ভালো করে ফ্রাই হয়ে গেলে তারপর এখানে দিয়ে দেবো আমরা টমেটো। আমি এখানে মিডিয়াম সাইজে একখানা টমেটো চপিং করে নিয়েছিলাম, তো সেটাকে দিয়ে দিয়েছি। দিয়ে ভালো করে আরও কিছুক্ষণ ফ্রাই করতে হবে। দিয়ে দেবো এখানে লবণ স্বাদ মতো, আর দিয়ে দেবো হলুদ পাউডার হাফ টিস্পুন, আর দিয়ে দেবো Kashmiri chilli powder half teaspoon. Kashmiri chilli powder দিলে কী হবে, কালারটা খুব সুন্দর আসবে। তো দিয়ে ভালো করে এটাকে কিছুক্ষণ ধরে এটাকে ফ্রাই করে নিতে হবে যতক্ষণ টমেটোটা না গলে যাচ্ছে। তো ভালো করে একটু ফ্রাই করে নেব। আমি টমেটো পেঁয়াজটাকে চপিং করে নিয়েছি, আপনারা চাইলে এটাকে পেস্টও করে নিতে পারেন, কোনো অসুবিধা হবে না। তো ফ্রাই হয়ে গেছে, দিয়ে দেবো অল্প একটু জল, দিয়ে ভালো করে সবগুলো একসঙ্গে মিশিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে মিশিয়ে নিতে হবে। সব মশলাগুলো ভালো করে মিশে গেলে তারপরে এখানে দিয়ে দেবো আমি যে জিরে সর্ষে আর শুকনো লঙ্কাটাকে পেস্ট করে নিয়েছিলাম সেটাকে দিয়ে দেবো। দিয়ে ভালো করে কিছুক্ষণ এটাকে মিশিয়ে নেব। দেখুন এমনভাবে ভালো করে ফুটিয়ে নিতে হবে, মিশিয়ে নিতে হবে এমনভাবে। খুব ভালো করে মিশানো হয়ে গেলে তারপরে এটাকে আমি ঢেকে কিছুক্ষণ ফুটিয়ে নেব ভালো করে, যতক্ষণ না মশলা থেকে তেলটা রিলিজ হচ্ছে। তো দেখুন বন্ধুরা, এটা ঢেকে ভালো করে একটু কিছুক্ষণ কুকিং করে নিতে হবে। তো গ্রেভি থেকে তেল ছেড়ে দিয়েছে, মানে আমার গ্রেভিটা রেডি হয়ে গেছে। এবার আমি এখানে যে ভাজা মাছগুলো ছিল মাছগুলো এখানে দিয়ে কিছুক্ষণ ফুটিয়ে রেডি করে নেব। দেখুন সবগুলো মাছ আমি এখানে দিয়ে দেবো। দিয়ে এটাকে ভালো করে ফুটিয়ে রেডি করে নিতে হবে। তাহলে কী হবে, মাছের ভিতরে গ্রেভিটা ঢুকে যাবে আর খেতেও খুব টেস্টি হবে। তো অবশ্যই বাড়িতে ট্রাই করবেন, আর যদি বাড়িতে ট্রাই করেন কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লেগেছে। দিয়ে দিয়েছি কাটা ধনিয়া পাতা, দিয়ে একটু ফুটিয়ে ভালো করে রেডি করে নিতে হবে গ্রেভিটাকে। খুব সুন্দর একটা রেসিপি বন্ধুরা শেয়ার করলাম, আশা করি আপনাদের ভালো লাগবে। যদি রেসিপিটা ভালো লাগে তো কমেন্টে জানাতে ভুলবেন না রেসিপিটা আপনার কেমন লাগলো। আর দিয়েছি এখানে একটু গরম মশলা। তো পুরো ভিডিওটা দেখার জন্য সবাইকে ধন্যবাদ। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবার দেখা হবে নেক্সট ভিডিওতে। রেসিপিটা আপনার কেমন লাগলো কমেন্টে জানাতে ভুলবেন না।